পরিবেশ প্রচুর খারাপ, পরিবেশের পরিস্থিতি প্রচুর খারাপ।
Malda র সুখদেবপুরে ভারত বাংলাদেশ সীমান্তে নতুন করে চাঞ্চল্য ছড়ালো সকাল থেকে। শনিবার কিছু বাংলাদেশি ভারতে ঢুকে পড়ে, এমনই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
পরিস্থিতি কোনো কন্ট্রোল আনা যাচ্ছে না, খারাপ।
এরপরই ভারতীয় গ্রামবাসী এবং বিএসএফ তেড়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা লক্ষ্য করা যায়।
দেখতে পাচ্ছেন
ওপার থেকে পাথর ছোড়া হয় বলে অভিযোগ।
খারাপ। আজকে কিছুদিন শান্তি ছিল, আবার পরিস্থিতি প্রচুর খারাপ।
পরিস্থিতি সামাল দিতে কাঁদানে গ্যাসের শেল ফাটাতে হয় বিএসএফকে। গত কদিন ধরেই বাংলাদেশ সীমান্ত দিয়ে ভারতে ঢোকার একাধিকবার চেষ্টা হয়েছে বলে দাবি।
ওদের দিক থেকে সব ইট পাথর ছুটছে ওরা।
শনিবারও সেই অনুপ্রবেশের চেষ্টা হয় বলে অভিযোগ। স্থানীয়রা বলছেন, বাংলাদেশি নাগরিকেরা এপারে এসে ফসল কেটে নিয়ে গিয়েছে। সীমান্তের ওপর থেকে এসে গতকাল রাত থেকে তাণ্ডব চালানো হয় এপারে। তারপরই বাধা দেয় স্থানীয়রা, তাতেই উত্তেজনা ছড়ায়। বিএসএফ পরিস্থিতি নিয়ন্ত্রণে কাঁদানে গ্যাসের সেল ফাটিয়েছে। সুখদেবপুর সীমান্তে দেড় কিলোমিটার কাঁটাতার নেই, খোলাই রয়েছে সেখানে। বিএসএফ যখনই কাঁটাতার লাগানোর চেষ্টা করছে তখনই বিজেপি বাধা দিচ্ছে। Malda র সুখদেবপুর সীমান্তে আবারও উত্তেজনা। বাংলাদেশের সীমানা পেরিয়ে এপারে আসার চেষ্টার অভিযোগ। সুখদেবপুরের বাসিন্দারা বাংলাদেশি নাগরিকদের তাড়া করলেন।
এই এই এই।
বম চালু করে মার শালাকে।